বসো, শান্তভাবে কথা বলো, আজ কেন তাড়াহুড়ো করেছ? এবার ওই খ্রিস্টান বন্ধু বলে, জুনায়েদ, আজকে আমাদের সবচেয়ে বড় দিন, আমাদের একটা সম্মেলন, এই সম্মেলনে আমাদের সব চাইতে বড় গুরু যিনি ধর্মযাজক, উনি আজকে বক্তব্য দিবেন। বছরে তিনি এই মাহফিলে, এই সম্মেলনে শুধু একটা কথা বলেন, এই একটা আমল দেন, ওই আমলগুলো আমরা এক বছর পর্যন্ত পালন করে থাকি। ভাই জুনায়েদ রে, এখন যদি আমি দেরি করি ভাই, তাহলে ওই ওয়াজটা বা ওই কথাটা শুনতে পারবো না। এই জন্য আজকে দেরি করব না, আজকে আমি চলে যাব ভাই, দয়া করে মেহেরবানি করে আমার বিদায় দিন। এবার আল্লাহর ওলি কারামতি দেখেন, উনি বুঝতে পেরেছেন কি ঘটনা ঘটবে। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি খ্রিস্টান বন্ধুকে বলল, বন্ধুরে, যদি কিছু মনে না করো, তোমাদের ওই আন্তর্জাতিক সম্মেলন আমি যেতে চাই, যদি কিছু মনে না করো ভাই, আমার সাথে করে লইয়া যাও। এবারে খ্রিস্টান বন্ধু বলে, জুনায়েদ, আমি তোমারে ভালোবাসি, জীবন দিয়ে ভালোবাসি, হৃদয় দিয়ে কলিজা দিয়ে তোমারে ভালোবাসি, মহাব্বত করে রে জুনায়েদ, আমি আমার সম্মেলনে তোমারে নিতে পারবো না। বলে, কেন নিতে পারবে না? বলে, এই জন্য পারবো না, আমাদের ধর্মগুরু নির্দেশ দেওয়া আছে, হুকুম দেওয়া আছে, আমাদের ওই সম্মেলনের মধ্যে যদি কোন মুসলমানের বাচ্চা থাকে তাহলে তাকে ওখানে কতল করে দেওয়া, অর্থাৎ হত্যা করে দেওয়া। তুমি আমার ঘনিষ্ঠ বন্ধুরে জুনায়েদ, আমি জেনে বুঝে সেনে তোমাকে কেন সেখানে নেব? ওই জায়গায় নিলে যদি একবার ধরা খেয়ে যাও, তুমি মুসলমানের সন্তান, তাহলে তোমাকে ওই দরবার থেকে, ওই সম্মেলন থেকে তোমাকে আমি রক্ষা করতে পারবো না, যার কারণে আমি তোমাকে নিতে রাজি নাই। সবাই আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনায় আমার, অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগিবেই তো আছে যেথা শাহে মদিনা, বলো লাগিবেই তো আছে যেথা শাহে মদিনা। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, আমার অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগিবেই তো আছে যেথা শাহে মদিনা, ভালো লাগিবেই তো আছে যেথা শাহে মদিনা। দয়ার নবে দয়ার নবে বলেন আল্লাহ, আর যে শোনো না, খানায় কাবার অনেক বর্গ দিস রব্বানা। দয়াল নবে বলে আল্লাহ, আর যে শোনো না, খানায় কাবার অনেক বর্গ দিস রব্বানা। মদিনাকে দ্বিগুণ বর্গ দাও না ঘোষণা, আমার মদিনাকে দ্বিগুণ বরকত দাও না ঘোষণা, লাগিবেই তো আছে যেথা শাহী মদিনা, বলো না লাগিবেই তো আছে যেথা শাহে মদিনা। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, আমার অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগবেই তো আছে যেথা শাহে মদিনা, ভালো লাগবেই তো আছে যেথা শাহে মদিনা। পৃথিবীর কত দেশে কত যে গেলাম, কোন জায়গায় কোনখানে শান্তি না পেলাম। পৃথিবীর কত দেশে কত যে গেলাম, কোন জায়গায় কোনখানে শান্তি না পেলাম। শান্তি যদি পেতে চাও চলো মদিনায়, বলো শান্তি যদি পেতে চাও চলো মদিনায়, লাগবেই তো আছে যেথা শাহে মদিনা, ভালো লাগবেই তো আছে যেথায় শাহে মদিনা। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, আমার অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগবেই তো আছে যেথা শাহে মদিনা, ভালো লাগবেই তো আছে যেথা শাহে মদিনা। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি মাওলানা। আপনাদের কষ্ট হচ্ছে? কত কষ্ট হলে এমন ভাষা বলবেন না যেটা আমি কষ্ট পাবো। হুজুর আপনার কথা ভালো লাগতেছে না, আপনি নামিয়ে যান। এই কথা বলেন আমি কষ্ট পাবো, কি বলেন? হ্যাঁ, একটু খারাপ লাগলে একজন হাত তুলবেন, বুঝছেন? একজন হাত তুললে আমি বুঝতে পারবো যে আপনার মনে অশান্তি লাগছে, আমি অশান্তি দেবো না। সুদূর পাবনা থেকে কষ্ট করে এখানে আমার আল্লাহ এনেছেন আপনাদের সান্ত্বনার জন্য, কোরআন এবং হাদিসের কথা, আমলের কথা একটু বলা শোনার জন্য। কথা বলছেন নাই? সেটা বলতে গেলে তো আপনাদের আমার কষ্ট হয় বা আপনাদের শুনতেও কষ্ট লাগে, নিজেও কষ্ট নেব না, আপনাদের কষ্ট দিব না। কিন্তু দুঃখের বিষয়, আমার জীবনে সবচাইতে বড় ব্যর্থতা, আমি তিনজন মানুষের বেশি, মানে তিনের অধিক কাউকে আমি মাহফিলে ওয়াজ শোনাতে পারিনি। এটা আমার জন্য ব্যর্থতা। এটা আপনারা আছেন এখানে, কতগুলো শুনছেন। বক্তার কথা যখন শ্রোতা শোনে নীরবে, তখন বক্তা বুঝতে পারে যে শ্রোতা আমার কথা শুনছে, ঠিক না ঠিক? কিন্তু আমার জীবনটা সম্পূর্ণ উল্টা। যখন ওয়াজ করি, কোরআন হাদিসের কথা বলি, মনে হয় শ্রোতা আমাকে গিলে খাবে, কিন্তু শোনার সময় কেউ শোনে না, শোনে মাত্র তিনজন। এখন বলতে পারেন, হুজুর তাহলে কি আমরা কি ঘোড়ার ঘাস কাটার জন্য এখানে আসছি? আমরা কি কিছুই শুনতেছি না? না বলবো না শুনতেছেন না, শুনতেছেন, আমি বলতেছি ইনশাল্লাহ, সবাই শুনতেছেন, এটাও নিচ্ছি। আমি বলছি আপনারা তিনজন শুনছেন, আর আপনারা বলছেন সবাই শুনছেন, কথা ঠিক না ঠিক? একটু যাচাই বাছাই করে নেই, একটু যাচাই বাছাই করবো। একটু বলেন তো আমি কোথায় কথা রেখে দিয়েছি, আমার বক্তব্য কোথায় রেখেছি বলেন, বলেন।
খ্রিস্টানের বাড়িতে নিব না জমায়েত।
মানে সম্মেলনে, খ্রিস্টানদের সম্মেলন, আমাদের যেরকম কাবা শরীফ হজ করি, বিশ্ব ইজতেমায় আমরা যা দিন এলেম শিক্ষা নেই, ঠিক না ঠিক? ঠিক এরকম ওদের একটা সম্মেলন খ্রিস্টানদের।
সেই জায়গায় কথা বলছে মাত্র তিনজন। এবারে খ্রিস্টান বন্ধু রাজি হয়ে গেলেন। দুই বন্ধু ওদের যে পোশাক, ওদের যে পরিবেশ, ঠিক সেইভাবে হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি সুন্দর পোশাক পরে বন্ধুর সঙ্গে ওই সম্মেলনে চলে গেলেন। ওই সম্মেলনে যাওয়ার পরে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি সম্মেলনের পাশাপাশি সামনে বসেছে। বসার পরে ওদের খ্রিস্টান ধর্মযাজক উনি বড় একটা বৈঠকখানা এইরকম একটা সুন্দর স্টেজ তৈরি করেছেন। সেই মঞ্চের উপরে বসে আছে, কোনো বক্তব্য দেয় না। লক্ষ লক্ষ খ্রিস্টানরা তাকায় আছে, বলে আপনি দয়া করে মেহেরবানি করে বক্তব্য দিয়ে দেন, আমরা লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছে, আপনি কেন চুপ করে বসে আছেন? ভাইজান সোনার মানিকেরা, কোন মানুষ যদি গায়ে আতর মাখায়, তার চেহারা মোবারক দ্বারা ওই শরীর থেকে ওই আতরের বাসটা পাওয়া যাবে কিনা? অবশ্যই পাওয়া যাবে। আর যদি গায়ে কেউ দুর্গন্ধ মাখায়, দুর্গন্ধ বের হবে, কথা ঠিক নেবে ঠিক? মুসলমান মোমেন বান্দাদের গায়ের মধ্যে একটা সুগন্ধি আছে, সেই সুগন্ধি হলো জান্নাতে আল্লাহর নিয়ামত। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির চেহারা মুবারকে কোথাও মুসলমান লেখা নাই, হিন্দু লেখা নাই, খ্রিস্টান লেখা নাই, কিন্তু আমার আল্লাহ তার ওলিদের চেহারা মোবারকে নূরের আলো আলোকিত করে দেন। কথা ঠিক নেই ঠিক? ওলিদের চেহারা ঝলমল ঝলমল করে, এই কারেন্টের বাল্বগুলো ফেল হয়ে যায়। এটা কেমন করে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি গোপন করবে? আর গোপন করতে পারে নাই। ধূমপায়ী বন্ধুদের গা দিয়ে একটা দুর্গন্ধ বের হয়, কথা ঠিক নেবে ঠিক? আতরলা মানুষ বসলে তার গা দিয়ে সুগন্ধে বের হয়। এরকম মুসলমান জাতি যারা মোমেন বান্দা বান্দে, তাদের গা দিয়ে একটা সুগন্ধি বের হয়। ওই সুগন্ধি দুনিয়ার কেউ ফেরায় রাখতে পারে না। এটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের পার্সোনাল বাজেট। জোরে বলুন সুবহানাল্লাহ। বারবার খ্রিস্টান গোলরা বলে, আপনি দেরি করেন কেন, তাড়াতাড়ি আপনি বক্তব্য দেন, আমরা অনেক সময় বসে আছি। কিন্তু কই খ্রিস্টান ধর্ম যাজক আর বক্তব্য দেয় না, ওই গুরু বক্তব্য দেয় না, চুপচাপ বসে থাকে। লক্ষ লক্ষ মানুষ যখন বারবার তাকে আঘাত করেছে, বারবার প্রস্তাব করেছে, এবারে খ্রিস্টান বন্ধু বলতেছে, তোমরা কি জানো না, তোমরা কি জানো না, ওই খ্রিস্টান ধর্মযাজক বলছে, তোমরা কি জানো না আমাদের সম্মেলনের মধ্যে যদি মুসলমানের কোনো কলেজার টুকরো বাচ্চা থাকে, মুসলমান যদি ওই আমাদের এই সম্মেলনে থাকে, ওই জায়গা আমরা কোনো কথা বলি না। খেয়াল করছেন যে মুসলমানের বাচ্চা থাকলে সেখানে আমাদের কথা বলা নিষেধ, তোমাদের জানা নাই? লক্ষ লক্ষ ওই খ্রিস্টানরা আশ্চর্য হয়ে গেলেন, তাহলে কি আমাদের মধ্যে কোন হিন্দু, কোন খ্রিস্টানে অথবা কোন মুসলমানের বাচ্চা এই দরবারে ঢুকছে কিনা, এই সম্মেলনের মধ্যে ঢুকছে নাকি? ভাইজান সোনার মানিকেরা, এবার খ্রিস্টান ধর্মযাজক বলতেছেন, হ্যাঁ, আমাদের মধ্যে একজন মুসলমানের বাচ্চা, একজন মুসলমানের কলেজার টুকরা এই সম্মেলনে ঢুকেছে। সেই মুসলমানের বাচ্চা হলো এই ছেলেটাই হলো সেই মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। পরিচয় করে দেওয়া লাগে নাই, চিহ্নিত করে দেওয়া লাগে নাই, বলেও দেওয়া লাগে নাই, কিন্তু কই ধর্মযাজক বুঝতে পেরেছে এটাই হলো মুসলমানের বাচ্চা। আর লক্ষ লক্ষ খ্রিস্টানরা দাঁড়াইয়া এবার কি ঘটেছে যে এখন আর কোনো কথা নাই, ওই মুসলমানের করে যা টুকটাকে আমরা জবাই করতে চাই। এবারে ধর্মযাজক বলছে, না না না, তাকে জবাই করা যাবে না। বললো, কেন জবাই করা যাবে না? সেও তো জানা, আমরাও জানি। কেন জেনে শুনে বুঝে আমাদের এই সম্মেলনটা নষ্ট করার জন্য এসেছে, অতএব একে আমরা বিদায় করে দেব, এই দুনিয়াতে আর থাকতে দিব না। এবার ধর্মযাজক বলছে, না না, তা আঘাত করা যাবে না, কিছুই করা যাবে না, এই বাবা তুমি দাঁড়ায় যাও। এবার আল্লাহর ওলি হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি লক্ষ মানুষের মধ্যে বুকটা টান করে, সিনা টান করে দাঁড়ায় যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। ক্ষতিগ্রস্ত হতে হবে। এবার আল্লাহর বলে হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে, আপনি প্রশ্ন করলে ইচ্ছা করলে করতে পারেন, কোনো সমস্যা নাই। আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি তৌফিক দেন তাহলে আমি তিনটা প্রশ্নের জবাব দেব ইনশাআল্লাহ।
এই বলে লক্ষ লক্ষ মানুষের মধ্যে, খ্রিস্টানদের মধ্যে দাঁড়ায়া মুসলমানের সিনা টান করে মুসলমানের কলিজার টুকরো বেটা জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এবার দাঁড়ায় গেলেন। এবারে খ্রিস্টান গুরু যখন প্রথম প্রশ্ন করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন, এমন সময় হয় আল্লাহর ওলি হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ধর্মগুরু আপনার কাছে একটা প্রশ্ন করতে জানতে চাই। বলো বাবা বলো, তুমি কি বলতে চাও? প্রথম প্রশ্ন হলো আপনার কাছে জানতে চাই, যিনি প্রশ্ন করেন তিনি বড় না যিনি জবাব দেন তিনি বড়? এবারে খ্রিস্টান গুরু বলছে, বাবা যিনি প্রশ্ন করে তিনি তো ছাত্র, আর যিনি জবাব দেন তিনি হলো শিক্ষক। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহর ওলি হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, যত কিছু মনে না করেন তাহলে শিক্ষকের সিংহাসন বড় নাকি ছাত্রের সিংহাসন বড়? বলে বাবা শিক্ষকের সিংহাসনটাই বড়। তাহলে আমাকে সিংহাসন আপনারটা ছেড়ে দিতে হবে। এবারে খ্রিস্টান গুরু কি করলেন, নিজের এই সিংহাসনটা ছেড়ে দিলেন, এই চেয়ারখানা ছেড়ে দিয়ে দাঁড়ায় গেলেন। আর আল্লাহর ওলি হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ ওই চেয়ারে বসলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর।
এই সম্মানটা কে দিলেন? লক্ষ খ্রিস্টানের মধ্যে ভয় নাই, কোনো চিন্তাও নাই। ওই খ্রিস্টান গুরুকে চেয়ার থেকে নামায় দিয়ে তিনি বসলেন সিংহাসনে, বাঘের মধ্যে এরকম বসে চাতক পাখির মধ্যে লক্ষ মানুষের মধ্যে বসে আছেন। এবার খ্রিস্টান গুরু প্রথম একটা প্রশ্ন করলো, জুনায়েদ, তোমাদের আল্লাহ, তোমার আল্লাহ তোমাদের ওয়াদা করেছে জান্নাতের মধ্যে তোমাদের খানা দিবে, ফল দিবে, বৃক্ষ দিবে, এই বৃক্ষর ফল তোমরা খাবে, যত খাবে তত বৃদ্ধি হবে, একটা ফল কোন সময় কমানো যাবে না, আর ওই ফলটা খাওয়ার পরে পেটটা পায়খানা হবে না। এটাকে আদৌ সত্য? তাই যদি হয় জুনায়েদ, তোমার কাছে জানতে চাই, এরকম হক আদৌ সম্ভব যে ফল কমবে না, আবার স্বাদও কমবে না, আবার ফলগুলো কখনোই হজম হয়ে যায়, পেটটা পায়খানার দরকার হবে না?
3 নম্বর প্রশ্ন করলেন, তোমার আল্লাহ তোমাদের জান্নাতের মধ্যে একটা বৃক্ষ দিবে, যে বৃক্ষটা একটা শাখা প্রশাখা, একটা বৃক্ষের শাখা প্রশাখা তামাম জান্নাতের মধ্যে ঢেকে দিবে, ওই বৃক্ষের ছায়া তামাম জান্নাত থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ জুনায়েদ, এটাকে আদৌ সম্ভব যে একটা বৃক্ষ দ্বারা এত বড় জান্নাত শাখা প্রশাখা দেয়া আমার আল্লাহ ভরে দিবে? এটাকে আদৌ সত্য? এইরকম কয়েকটা প্রশ্ন করলেন। তিনটা প্রশ্ন করার পরে হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি প্রশ্নগুলো শুনলেন। শোনার পরে বললেন, ধর্মযাজক, অগো খ্রিস্টান ধর্মযাজক, আপনার কাছে একটা আকুল আবেদন, আপনি তিনটা প্রশ্ন আমারে করলেন, এই তিনটা প্রশ্নের যদি জবাব দিতে পারি তবে আমি জবাব দেবো ইনশাআল্লাহ, তবে আপনার কাছে আমার চাওয়া পাওয়ার আছে, এর বিনিময়ে আমি আপনাকে একটা প্রশ্ন করব, এই একটা প্রশ্নের জবাব আপনি দিতে রাজি আছেন নি? যদি একটা প্রশ্ন করার পরে যদি আপনি জবাব দেওয়ার জন্য স্বীকার করেন তখন আমি তিনটা প্রশ্নের জবাব দিব, আর যদি রাজি না হন আমি একটা প্রশ্নের জবাব দিতে রাজি নাই। এবার আল্লাহর ওলি হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এই প্রস্তাবটা করলেন। এই প্রস্তাবটা করার পরে খ্রিস্টান যাজক বলল, হ্যাঁ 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 বাচ্চা, তুমি বলো, তুমি এই তিনটা প্রশ্নের জবাব যদি দিতে পারো আমি ওয়াদা করলাম তোমার একটা প্রশ্নের জবাব আমিও দিব। এবার হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ওগো খ্রিস্টান ধর্মযাজক, আপনি শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে যে বৃক্ষ দিবে, যে ফল সমূহ দিবে, ওই ফল আমরা খাবো, ওই ফলটা যত খাবো ততই ভালো লাগবে, যতবার খাবো বিভিন্ন ভিন্ন স্বাদে স্বাদান্বিত হবে, কিন্তু ওই বৃক্ষ কখনোই ওই ফলগুলো কমবে না। যেমন উদাহরণস্বরূপ উত্তর দিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো আল কোরআন আমার আল্লাহর ভাষা, এই কোরআনে কারিম যারা শিক্ষা গ্রহণ করেছে, যে যে কণ্ঠেই ওই কোরআন তেলাওয়াত করেন, যে ভাষায় কোরআন তেলাওয়াত করেন, সেই কণ্ঠে সেই কণ্ঠে সেই ভাষায় ভালো লাগে। কথা ঠিক নেবা ঠিক? এক একজন মানুষ এক একটা কণ্ঠস্বরে কোরআনে কারিম তেলাওয়াত করেন, কিন্তু যে যে কণ্ঠে তেলাওয়াত করে সেই কণ্ঠে ভালো লাগে, কোনদিন মনের মধ্যে খারাপ লাগে না।
যতই শুনতে চাই ততই শুনতে মন চায়, কিন্তু আল্লাহর দেওয়া কোরআনের পানি এক বিন্দু কমে না। তাই যদি হয় আমার আল্লাহ যদি কোরআনে কারিম পড়ানোর পর অক্ষত রাখতে পারে, ওই বৃক্ষের ফলগুলো আমার আল্লাহ ওই রকম ভাবে বিভিন্ন স্বাদে স্বাদান্বিত করতে পারে, কিন্তু কয় ফলগুলো কখনো ফুরাইতে পারে না। 2 নম্বর জবাব দিলেন, ওগো খ্রিস্টান গুরু, আপনি ধর্ম তাদের পরিষ্কার জেনে রেখে দেন, মায়ের গর্ভে আমরা 10 মাস 10 দিন কাটাই দিয়েছে, এরপর আমরা দূরের মুখখানা দেখেছি। ওগো ধর্ম খ্রিস্টান গুরু, আপনি মনোযোগ দিয়ে শুনুন, আমরা 10 মাস 10 দিন পর্যন্ত মায়ের গর্ভে ছিলাম। এই 10 মাস 10 দিনের মধ্যে আমার আল্লাহ কখনোই মায়ের গর্ভে আমাদের পিসাব পায়খানা করার ব্যবস্থা রাখে নাই। কথা ঠিক নেবে ঠিক? যে মহান আল্লাহ রব্বুল আলামিন 10 মাস 10 দিন পর্যন্ত মায়ের গর্ভের মধ্যে যদি খানা খাওয়ানোর পরে পেশাব পায়খানার ব্যবস্থা না রেখে পবিত্র রাখতে পারে, আমার ওই আল্লাহ জান্নাতের মধ্যে কাহারা জীবন বা আবাদান আবাদান রাখবে, জিন্দিগিতে কোনোদিন পেশাব পায়খানার প্রয়োজন হবে না। এই কাজটা আমার আল্লাহ পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। 3 নাম্বার প্রশ্ন করলেন, ওগো ধর্মগুরু জাতক, আপনার কাছে পরিষ্কার জানতে চাই, এই পৃথিবী আলোকিত করার জন্য আমার আল্লাহ সূর্য দিনের বেলায় তৈরি করেছে কয়টা? একটা। ওগো ধর্মযাজক গুরু, আপনি পরিষ্কার ঠান্ডা মাথায় বুঝে নেন, এই পৃথিবী সৃষ্টির পরে আমার আল্লাহ দুনিয়াতে আলোকিত করার জন্য একটা মাত্র সূর্য সৃষ্টি করেছে, তৈরি করেছে। এই একটা সূর্যের আলো তামাম পৃথিবীর সব জায়গা আলোকিত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা সূর্য সেটিং করার পরে যদি আমার আল্লাহ ওই সূর্যের আলো দ্বারা তামাম পৃথিবী আলোকিত করতে পারে, ওই জান্নাতের মধ্যে আমার আল্লাহ একটা বৃক্ষর ডালপালা দিয়ে ওই জান্নাতের নিয়ামত ডেকে রাখতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা যারা সে ভাই মরণের ভয়, সে একা কাটায় নিরালায়। যারা সে ভাই মরণের ভয়, সে একা কাটায় নিরালায়। আহারে যারা তার ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ পড়ে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আল্লাহর ওলি হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এবারে গুরু আপনি আপনার সিংহাসনে বসেন, আমি নিচে দাঁড়ায় যাই, আমার একটা প্রশ্ন আপনার কাছে করতে চাই। এবার খ্রিস্টান গুরু সিংহাসনে বসলেন, আল্লাহর ওলি হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি সামনে দাঁড়ায় গেলেন। দাঁড়া বলেন, খ্রিস্টান গুরু আপনার কাছে জানতে চাই গো, আপনি লক্ষ মানুষের মধ্যে বলে দেন, আপনাদের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন আপনাদের ওয়াদা করেছে, আপনাদেরকে আপনার প্রভু ওয়াদা করেছে, আপনাদেরকে অবশ্যই।